হাই ফ্রেন্ডস, আমার একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. তা আজকে আবারও ডিজাইনের ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে আমি তোমাদের সাথে দশটা পান পাতার ডিজাইন আমি তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমরা ভালো করেই জানো যে আজ আমি নর্মালি সাধারণত আমি bengali wedding রিলেটেড ভিডিওগুলো বানাই। তো স্পেশালি জানোই সবাই যে পান পাতার ভিডিও আমাদের বাঙালিদের বিবাহের কাজে লাগে। তো শুভদৃষ্টির উদ্দেশ্যেই বিশেষ করে পান পাতার ডিজাইনগুলো করা হয়। তা এখন যেহেতু একটু ট্রেন্ডিং চলছে যে একটু ডেকোরেশন করে ডিজাইনগুলো করলে আরও বেশি আকর্ষিত লাগে, তো তার জন্য বিশেষ করে আমার ডিজাইনগুলো তোমাদের সাথে শেয়ার করা, আর যাতে তোমরা যাতে ডিজাইনগুলো দেখে যাতে নিজেরা করতে পারো। তো চলো বেশি কথা না বলে দশটা পান পাতার উপর ডিজাইন করা শুনে দেখো দশটা পান পাতা রয়েছে, আর এই পান পাতাগুলোর মধ্যে চারটে বড় পান পাতা রয়েছে আর বাদবাকিগুলো সব ছোট ছোট পান পাতা রয়েছে। আর এই টোটাল দশটা পান পাতার উপর কি ডিজাইন হচ্ছে সেটা দেখার জন্য আমার পুরো ভিডিওর সাথে দেখো। তো চলো প্রথমে ডিজাইন করা শুরু। তার মধ্যে কয়েকটাতে মিডিলে লাল দেবো আর বাদবাকিগুলো নর্মালি পেন দিয়ে ডিজাইন করবো। তো তোমরা যদি আমার ডিজাইনের ভিডিও যদি তোমরা দেখে থাকো, তোমরা নিজেরাই জানতে পারবে যে আমি সাধারণত পান পাতার উপরে মাঝখানে কিছু কিছু জায়গায় লাল কালার দিয়ে করি, আবার কিছু কিছু জায়গায় শুধুমাত্র পেন দিয়ে ডিজাইন করি। তো আজকে সব মিলেমিশে করবো, যেহেতু অনেকগুলোই পান পাতা রয়েছে। তো চলো প্রথমে আগে কয়েকটা পান পাতাতে রেড কালার। তো এখানে দেখতেই পাচ্ছ পাঁচটা পান পাতার উপরে আমার রেড কালার মাঝখানে দিয়ে দিচ্ছি, আর পাঁচটা যে পান পাতা আছে তার মধ্যে কিন্তু কোনো কালার দিইনি, এগুলো কালার ছাড়াই শুধু পেন দিয়ে ডিজাইন করবো। তো চলো প্রথমে আগে যেগুলোতে রেড কালার করেছি সেগুলোতেই আগে ডিজাইন করা শুরু করে দিই। তো দেখো পান পাতার এই ডিজাইনটা করা হয়ে গেছে। এই পান পাতাটার উপরে আর একটু শুভ বিবাহ কথাটা লিখে দিই, কারণ তোমরা ভালো করেই জানো যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখো যে আমি শুভ বিবাহ কথাটা সব পান পাতার মধ্যে লিখি। তো এটার মধ্যেও লেখা হয়ে গেছে, আর এই পান পাতাটা ডিজাইন করা হয়ে গেছে। এরপরে আমি পরের পান পাতাতে যাই।
তো দেখো আমার পাঁচটা পান পাতার উপরে যে যে আমি কালার করেছিলাম রেড কালার পান পাতা মিডিলে, তো পাঁচটা পান পাতার উপরে ডিজাইন করা হয়ে গেছে। এরপরে আরও যে পাঁচটা পান পাতা রয়েছে যেটাতে শুধুমাত্র পেন দিয়েই করবো। তো দেখো পাঁচটা পান পাতার উপরে ডিজাইন করা হয়ে গেছে। আর যে সিম্পল যেগুলো যেগুলোতে কোনো কালার করিনি সেই পাঁচটা পান পাতা এখনও রয়ে গেছে, সেগুলো করতে হবে। তো এই দেখো রেড কালার দিয়ে মিডিল দিয়ে যে পান পাতা ডিজাইন করেছি এগুলো হয়েছে। পরে আবার সব দশটা পান পাতা টোটালটা আমি পরে দেখাচ্ছি। তো পরের যে আরও যে সিম্পল যে যেগুলোতে কোনো কালার করবো না সেগুলো আর পাঁচটা পান পাতা করে নিই। আর কি কালার করছি কি ডিজাইন করছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো শুধু পেন দিয়ে যে পান পাতাগুলোর উপর ডিজাইন করবো, কি করবো দেখি, চেষ্টা করছি দশটা পান পাতার উপর ডিজাইন দশ রকম করব। তো চলো। তো এখানে দেখো এগুলোতে এই পান পাতাগুলোতে মিডিলে কোনো আমি কালার করিনি, রেড রেড কালার করিনি, এগুলো সিম্পল থাকবে। আর এগুলো আমি পেন দিয়েই ডিজাইনগুলো করবো। তো চলো প্রথমে একটা ছোটো পান পাতা দিয়ে স্টার্ট করি, তারপর বড় পান পাতাতে যাব। এটাও দেখো আরেকটা ছোট পান পাতা নিয়ে নিয়েছি।
তো এটা দেখো একদমই দশ লাস্ট, মানে দশ নম্বর এটা পান পাতা। আর এই পান পাতাটার উপরে চলো শেষ যেহেতু একটু ভালো design করব। তো ফাইনালি দেখো সবগুলো পান পাতা design করা হয়েছে। এবার টোটাল দশটা পান পাতা কি design করেছি সেগুলো চলো সব এক এক কাছাকাছি নিয়ে আসি। এবার দেখো পরপর সব পান পাতা নিয়ে এসেছি। তো দশটা পান পাতার উপরে design করা হয়ে গেছে দেখো পরপর। তো এখানে দেখো দশটা পান পাতা টোটালটাই ভিডিওটা রয়েছে। মানে
তো এর আগে তো ক্লোজ করে দেখেছি যে দশটা পান পাতা কি design করেছি, তবুও আরেকটু এবার একটুখানি তুলে দেখাচ্ছি যে এই যে পান পাতাগুলোর উপরে design করেছি কি কি করেছি। অনেকগুলোই পান পাতার উপর করেছিলাম, ছোট বড় মিলিমিশে দশটা টোটাল ছিল। আর একটা কথা বলি যে পান পাতাগুলো দেখতে পাচ্ছ, এই পান পাতাগুলো আমার অনেক দিনের কেনা, আর অনেক দিন আগে design করব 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 করবো ভাবছিলাম, কিন্তু কিছু কারণবশত হয়নি। তা আজকে ফাইনালি দশটা পান পাতার উপর design করলাম। আর কতটা তোমরা শিখতে পেরেছো সেটাও আমাকে কমেন্টে জানাবে। তা আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা নতুন আমার ভিডিও দেখছো তাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে তোমরা চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রেখো। আর নতুন নতুন ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথে থাকবে। আজকের ভিডিও এখানে এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাই।